গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। গণতন্ত্র বাঁচানোর স্বার্থে আইএসএফের আন্দোলন চলছে, চলবে। এই গণতন্ত্র বাঁচানোর স্বার্থে আইএসএফের আন্দোলন চলছে, চলবে। এই নন্দীগ্রাম সহ গোটা পশ্চিমবাংলার মানুষকে গুন্ডা মস্তানদের হাত থেকে বাঁচানোর স্বার্থে এই আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ।
মাইকটা দাও।
আর বন্ধুগণ, আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। প্রথমে আমরা রাস্তা অবরোধ করার পক্ষপাতী নয়, কিন্তু আপনারা জানেন সমস্ত ধরনের পারমিশন নিয়ে আমরা এখানে একটা জনসভা ছিল তমলুকে মাহিউদ্দিন মাহিদার পক্ষে, মাহিউদ্দিন মাহিদার পক্ষে একটা জনসভা ছিল, কিন্তু এখানে তৃণমূলের দুষ্কৃতীরা এসে আমাদের মঞ্চ টঞ্চ ভেঙে এখান থেকে তাদেরকে যারা দায়িত্বশীল ছিল এখান থেকে তাদেরকে বিতাড়িত করে। সেই জন্যই তাদের শাস্তির দাবিতে আমরা যাতে এখানে প্রোগ্রাম করতে পারি, সেই জন্য আজকে আমাদের এখানে অবস্থান নিতে হচ্ছে। তারপরেও বলবো, আমাদের জনগণকে সুবিধার্থে আমাদের লড়াই, জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ারই লড়াই আমাদের। তাই আমি জাস্ট এসে পৌঁছেছি, এসে দেখছি এখানকার যারা অফিসিয়ালস আছেন, যারা পুলিশ আধিকারিক আছে, তাদের সাথে কথা বলেছি, তিনারা আশ্বস্ত করেছেন। আমি এখান থেকে থানায় যাব, থানায় যে তাদের বিরুদ্ধে লিখিত কমপ্লেন দেবো। আমি আশা করবো আজকে রাত্রা পর্যন্ত বারো ঘন্টা, আঠারো ঘন্টা, কুড়ি ঘন্টা আমরা অপেক্ষা করবো। যদি প্রশাসনের পক্ষ থেকে এই সেই সমস্ত সমাজ বিরোধী যারা গণতন্ত্রকে হত্যা করতে চাইছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে আমরা কিন্তু বিপ্লবের মাটি, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা কিন্তু বিপ্লব সংগঠিত করবো। পুলিশ প্রশাসন আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আঘাত দিতে পারবো না। এখন আমি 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 উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক ভাইদের বলবো, মানুষজনের অসুবিধা হচ্ছে চলাচলে, আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। আমরা এখন থানাতে গিয়ে আমরা আমাদের যে অভিযোগ যার নামে আছে সেটা আমরা পূরণ করছি। প্রশাসনের বন্ধু হয়ে আশা করবো যাদের নামে কমপ্লেন দেবো তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। রাস্তাটা আস্তে আস্তে ক্লিয়ার করবেন।